হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে আমি বানাবো দুধ সেমাই। দুধ সেমাই তৈরির সহজ ও পারফেক্ট রেসিপি। তো দেখো, আমি প্রথমে গ্যাসটাকে অন করে দিচ্ছি আর কড়াই চাপিয়ে দিচ্ছি। এরপর দুধটা দিয়ে দেবো। তো তার জন্য দেখো একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। তো তোমরা এই দুধের প্যাকেট নিতে পারো বা তোমরা গরুর দুধ নিতে পারো বা পাউডার দুধ। তো এরকম এক প্যাকেট দুধ নিয়ে নিচ্ছি। তো এরপর দুধটা মানে কড়াই দিয়ে দেবো। তো দেখো দুধটা দিয়ে দিচ্ছি। এটা দেখো করে এটা
ছিটকে চলেছে এদিকে।
দে পারছি দে। তো দেখো দুধটা দিয়ে দিয়েছি, তখন দুধটা গরম হয়ে যাক। আর এদিকে সামাই নিয়ে নিচ্ছি, সামাই। তো এরপর তেজপাতা দিয়ে দিলাম দুটো। এরপর এলাচ দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে দেবো। দেখো ভালোভাবে নেড়ে নিয়েছি। তো দেখো দুধটা ফুটে গেছে, এরপর চিনি দিয়ে দেবো। তো 200 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। একদম সহজ পদ্ধতিতে দুধ সেমাই তৈরি পারফেক্ট রেসিপি। বাড়িতে অবশ্যই তৈরি করবেন, কম সময়ের মধ্যে হয়ে যাবে, কম খরচে। তো তখন দুধটা ফুটে যাক আর চিনিটা গলে যাক, তারপর তখন আর সেমাইটা দিয়ে দেবো। তো দেখো দুধটা ফুটে গেছে, চিনিটা গলে গেছে। এরপর দুধটা নামিয়ে নেব। আর সেমাইটা না, ওটা তো সেমাই মানে এমনি তো, সেজন্য দুধটা ঠান্ডা হওয়ার পর, হালকা ঠান্ডা হওয়ার পর সেমাইটা দিতে হবে, কারণ সঙ্গে সঙ্গে দিলে পর না সেমাইটা একদম গলে যাবে, বোঝা যাবে না ওটা সেমাই কিনা। আর আরেকটা সেমাই পাওয়া যায়, ওটা একটু তেলে মানে ভেজে দিতে হয়, ওটা দুধের সাথে এখনও দিয়ে দেয়, কিন্তু এটা আলাদা সেমাই। দেখো চিনিটা গলে গেছে, এরপর দুধ মানে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর তখন সেমাইটা দিয়ে দেবো, দুধের মধ্যে ছেড়ে দেবো। তো দেখো গ্যাসটাকে নিভিয়ে নিয়েছি। তখন দুধটা হালকা মতো ঠান্ডা হোক, তারপর তখন সেমাইটা দিয়ে দেবো। তো দেখো দুধটা ঠান্ডা হয়ে গেছে, এরপর সেমাইগুলো দিয়ে দেবো। সেমাইগুলো এই যে সেমাই দিয়ে দিলাম। এরপর দুধে একটু করে দেবো। আপনারা চাইলে এতে কাজু কিশমিশ দিতে পারেন, তো আমরা কাজু কিশমিশটা দিইনি, কারণ বাড়িতে যা ছিল ওই দিয়ে আজকে আমরা তৈরি করলাম। তো দেখো একদম পারফেক্ট রেডি। তো 5 মিনিট পর এটা ভিজে যাক, তারপর তখন খাওয়া রেডি। তো একদম পারফেক্ট দুধ সেমাই তৈরি রেসিপি সহজ পদ্ধতিতে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। খারাপ লাগলে কমেন্ট করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিও তাহলে এখানে শেষ করলাম।